আসসালামু আলাইকুম ভাই, সালাম দিছি আপনি।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি ফোনটা বেটবে কি কাক কল দিবেন?
ভাই ফোনটা
কি অবস্থা সে আজকে আপনার?
আসনো আসে দু তিনটা বেচছি ভাই।
দু তিনটা বেচছেন? ও সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার ঐতিহ্যবাহী হাট বানেশ্বর ছাগলের হাট। আপনারা জানেন যে প্রতি শনিবার এবং মঙ্গলবার এই হাটটি বসে থাকে। আজ শনিবার। আমি বেশিরভাগ সময় শনিবার করে এই হাটে আসি দর্শক। তো যাই হোক, আজকের এই বানেশ্বর ছাগলের হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম এবং কি কি জাতের ছাগল এসেছে এই সব তথ্য আজকে আপনাদের দেব দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যামেরার সামনে অনেকগুলো ছাগল, ওই যে আজকের ছাগলের হাটে এসেছে দর্শক, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? হুম। কয়টা নিয়ে আসছিলেন? কয়টা আজকে?
আটটা লিয়েছি ভাই।
আটটার মধ্যে বেচেন কয়টা? চারটা। ও চারটা আছে। এগুলা কি দেশি?
না না, হালকা কষ আছে, অরিজিনাল দেশাল না।
এগুলা কেমন কি দাম চাচ্ছেন কেমন সে ভাই?
এর দাম তো সাড়ে উনিশ,
সাড়ে উনিশ। হচ্ছে কেমন আজকের বাজারে?
ষোলো পর্যন্ত কয়, ষোলো হাজার দুইশো তিনশো পর্যন্ত।
ষোলো পর্যন্ত বলতেছে, ষোলো হাজার দুশো তিনশো না? কয় দাঁতের এগুলো ভাই?
দুই দাঁত।
দুই দাঁতের না? কোরবানির জন্য তো পারফেক্ট তাহলে।
যারা মধ্যম শ্রেণীর লোক তারা দিতে পারবে।
হ্যাঁ সেটাই তো বলতেছি, মধ্যম শ্রেণীর বাংলাদেশের মধ্যবিত্ত লোকই তো বেশি। সুন্দর। এই যে দর্শক আরো দেখছেন ছাগল, এগুলো কেনা হয়ে গেছে, এই যে লিস্ট করতেছেন, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাবে এগুলো। আসসালামু আলাইকুম চাচা যান, ভালো আছেন?
আছি ভাই,
গরমে তো একটা অবস্থা খারাপ দেখতেছি একেবারে।
এটা খুবই গরম।
আজকের কি কি কতটি নিয়ে আসছেন
আজকে নিয়েছি হচ্ছে দশ পিস নিয়েছি, বিক্রি করছি দুই পিস,
বিক্রি? দুই পিস, দশ পিসে দুই পিস বিক্রি করছেন। ও
কিনেছি আছে
কিনেছেন? নিয়ে আসছিলেন কয়টা আর কিনছেন কয়টা?
দশ পিস নিয়েছি, দুইটা বিক্রি করছি আর চার পিস কিনা।
হ্যাঁ হ্যাঁ, আর কিনেছেন কয়টা? তাহলে এখন আছে মোটে বারোটা। ও আচ্ছা, করে
এটা ওই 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 দুইটা তিরিশের নিচে বেচা যাবে না বাবা, দাম চাই না,
এই দুইটা জোড়া তিরিশের নিচে বেচা যাবে না? মানে একটা তাহলে পনেরো হাজার না?
পনেরো হাজার টাকা পিস।
ও না, এই যে দর্শক, পিস কমপক্ষে পনেরো হাজার টাকা। এগুলা কি জাতের?
এটা নিয়তি তোতা ভাই, নিয়তি।
এগুলা নিয়তি তোতাপুরি না? ও না, সুন্দর। এগুলোর দাম হচ্ছে আপনার পনেরো হাজার টাকা দাম হলে দিয়ে দিবেন। এই যে কাকা, দর্শক, এই যে দুইটাই দেখছেন তিরিশ হাজার টাকা জোড়া বলতেছেন আর কি, যে এই কয় টাকা হলে দিয়ে দিবেন আর কি। যদি তিরিশ হাজার টাকা হয় তাহলে ছেড়ে দিবেন। তো সুন্দর একবার সেই ঝাঁক খাসি দর্শক, নিয়তি তোতাপুরি। এটা কেমন দাম নেবেন কাকা? এটা কিসে? এটা এটা তোতাপুরির নিয়তি তোতারি মেয়ে কস না?
এটা মিয়া বাচ্চা বাবা, এটা নিয়তি তো তারই কস।
এটা কেমন দাম?
এটা সাত হাজার টাকা হলে বেচা যাবে।
দাম বলছে কি কেউ?
দাম আসলে মূলত তো বলে
বলেনি না কেউ না? ও,
এই হাটে মেয়ে বাচ্চা লেয়ার লোকজন কম আর
লোকজন কম। ও
খাসি পালে বেশি এই অঞ্চলে। তবে দুইটা দুইটা একটা নিয়েছি আমরা, যদি কেউ নেয়।
খাসি বেশি বলে, বুঝ না না বুঝতে পারছি, সেটাই কথা। হুম, ভালো। তো আজকের হাট আপনার কেমন লাগতেছে?
আজকে হাট আসলে বাজার ততটা ভালো না,
ভালো না?
তবে এই বাজার থাকবে না, দুই সপ্তাহের মধ্যে বাজার উঠে যাবে, মানে ধান কাটা হয়ে গেলেই।
ধান কাটা হয়ে গেলে তখন মানুষ খাসি টাসি কিনতে লাগবে আবার নাকি?
হ্যাঁ, এটা পিস প্রতি তিন হাজার টাকা চার হাজার টাকা।
ও বুঝতে পারছি আর কি।
এখন যারা দর্শক কিনবে তারা আসলেও জিতে যাবে আর কি।
হুম, তাই।
এক মাস পরে যারা কিনবে তারে এখন কিনা সবচাইতে ভালো।
হুম হুম। দর্শক, একজন প্রান্তিক ব্যবসায়ী এই যে কাকা, আপনারা দেখছেন অনেক পুরাতন ব্যবসায়ী একজন মানুষ। এখন যারা খাসি কিনবেন তারা কিন্তু জিতে যাবেন। যদি কিনতে চান চলে আসুন বানেশ্বর ছাগলের হাটে আর নিয়ে যান সুন্দর সুন্দর ছাগল, এই যে নিয়তি তোতাপুরি, তোতাপুরি, বিটল।
হ্যাঁ, অনলাইনে নিলেও তারা পাবে। আর যদি অনলাইনে যদি কয় নিব তাহলে তারাও পাবে।
হ্যাঁ, অনলাইনে
আর
তারাও পাবে। হ্যাঁ, সেটাই তো কথা।
তারা ভিডিও দিয়ে দেখা দিব, দামে দরে হলে উনিরা নিতে পারবে, সেই গন্তব্যস্থলে পৌঁছা দেবো।
হুম হুম, বুঝতে পারছি। ও আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। অনলাইনেও কাকা বেচেন। আর কাকার এক ছেলে তো শাহিন ভাই তো খুব ভাইরাল এই ইউটিউবে, আপনারা জানেন দর্শক। তো ঠিক আছে কাকা।
আচ্ছা বাবা।
এটা এটা বিটল, এটা কত দাম চাচ্ছেন?
বিটল ভাই,
কত এটা ভাই?
চা দাম বাইশ হাজার টাকা ভাই, চা দাম ভাই
বাইশ হাজার। চাওয়া দাম বাইশ, কিন্তু দাম বলছে কি কেউ আজকের বাজারে?
ষোলো সাড়ে ষোলো।
ষোলো সাড়ে ষোলো বলতেছে না বিটল। আর ওগুলাও তাই।
হ্যাঁ, এগুলোর দাম বলে তেরো সাড়ে তেরো
আর এইটা এইটা
জোড়া, দুটো জোড়া দাম, জোড়া জোড়া বলেছে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার বলেছে, আর এটা বলেছে ষোলো সাড়ে ষোলো দাম বলে
জোড়া দাম, জোড়া কত হইলে? ছাব্বিশ হাজার। ও ও আচ্ছা, এটা ষোলো পর্যন্ত উঠছে। আপনি কত হলে ছেড়ে দিবেন এটা?
আঠারো সাড়ে আঠারো,
আঠারো সাড়ে আঠারো হলে ছেড়ে দিবেন না? ও, আর এটা এই দুটা ছাড়লে
আঠাশ সাড়ে আঠাশ হলে বেশি
আঠাশ সাড়ে আঠাশ হলে ছেড়ে দিবেন না? ও, তা আজকের বাজার আপনি কেমন লাগলো শেষ পর্যন্ত?
বাজার আছে ভাই, মিডিয়াম বাজার।
যেহেতু এখন দুপুরের আজান তো দিয়ে দিছে।
হ্যাঁ, আদান দিয়ে দিচ্ছে ইনশাল্লাহ, আর বিশ পঁচিশ মিনিটের বাড়া চলে যাবে।
ও চলে যাবেন। ও আপনি গরম কেমন লাগতেছে আজকে?
গরম তাপ, রোদ থাকলেও হিট কম, তাপ তাপ।
রোদ থাকলে হিট কম। ও আপনাকে তো হিট মনে হচ্ছে কমই লাগে, যেহেতু এই প্রচন্ড।
তারপর হাটেই থাকি যে সবসময় রোদ বুঝতে পারি না।
হ্যাঁ অসুবিধা নেই।
আর আগামীকালে যেগুলো উঠবি আপনার রবিবার তেবাড়িয়া হাটে, নাটোর তেবাড়িয়া হাটে
আচ্ছা দর্শক, আগামীকাল যদি আমি তেবাড়িয়া হাটে যাব না, যদি আপনারা তেবাড়িয়া হাটে আসেন, এই যে শামীম ভাইয়ের সাথে দেখা করবেন এবং যদি ছাগল নিতে চান একবারে সঠিক দামে, একবারে ন্যায্য দামে ছাগল কিনে নিয়ে যেতে পারবেন।
পঞ্চাশ পিস বাচ্চা উঠছে ভাই, পঞ্চাশ,
এবং তেবাড়িয়া হাটেও, তেবাড়িয়া হাট কবে কবে বসে? শুধু রবিবার?
শুধু রবিবারই ভাই
শুধু রবিবারই বসে না? ও আর অনলাইনেও যদি কিনতে চান শামীম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ যোগাযোগ করলে পাবো।
হ্যাঁ ভাইয়ের তো নাম্বার আমার কাছে আছে, স্ক্রিনে দিয়ে দিব দর্শক, আপনারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন।
রবিবার দিন পঞ্চাশ পিস বাচ্চা যাবে ভাই,
রবিবারে পঞ্চাশ পিস অনলাইন না?
অনলাইন বলতে হাটে তুলবো
ও হাটে তুলবেন, মানে আগামীকালে তো রবিবার, কালকে পঞ্চাশ পিস ছাগল তুলবেন তেবাড়িয়া হাটে।
আগামীকালে
ও ও দর্শক, যদি কি কি জাতের তুলবেন ভাই ওখানে?
আশা করা যাচ্ছে পঞ্চাশ। সব সব জাতের থাকে ছাগল ভাই আমার, সব ধরনের গোলাপি বাচ্চা আছে, গোলাপি আছে,
মানে হরিয়ানা, বিটল, তোতাপুরি, নিয়তি তোতাপুরি, কাশ্মীরি, গোলাপিও আছে। ও আচ্ছা আচ্ছা, সুন্দর।
হরিয়ানা কাশ্মীরি বিটল এলে তো মনে করেন যে এটা সবাই চিনে। গোলাপি বাচ্চা আছে,
হুম হুম
ওই যে গোলাপি বাচ্চা একটা আছে, দেখেন এখানে মেয়ে বাচ্চা, এই তো এই তো সাদা বাচ্চা।
এই যে এটা গোলাপি। ও দর্শক, আপনাদের একটা বাচ্চা দেখাতে নিয়ে যাচ্ছে, সেটা হচ্ছে গোলাপি বাচ্চা। এই যে গোলাপি বাচ্চা, সুন্দর, যদি কিনতে চান নিয়ে আসেন। এই গোলাপির দাম কত চাচ্ছেন ভাই?
গোলাপি চাচ্ছি ভাই সাড়ে ষোলো হাজার ভাই।
ও আচ্ছা আচ্ছা, সুন্দর। তো দর্শক ঠিক আছে, আজ এ পর্যন্তই।